কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসুর উদ্যোগে তা'মীরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী ক্যাম্পাসে সদ্য নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর হিফজুর রহমানের সংবর্ধনা ও নসিহা অনুষ্ঠান সম্পন্ন করলেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে বক্তব্য রাখেন তা'মীরুল মিল্লাত ট্রাস্টের chairman professor doctor Korban Ali, Bangladesh Jamaat Islami Gazipur মহানগরের আমির প্রফেসর জামাল উদ্দিন, মাদ্রাসার উপাধ্যক্ষ মাওলানা মিজানুর রহমান, সিনিয়র প্রভাষক ইসহাক আলী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় এইচআরডি সম্পাদক আব্দুর রহিম, অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি সিরাজুল ইসলাম ও ছাত্র সংসদের ভিপি আব্দুল্লাহ আল মিনহাজ। এছাড়াও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকবৃন্দ, বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলবৃন্দ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, অভিভাবক ও ছাত্র সংসদের নেতৃবৃন্দ। সদ্য নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর হিফজুর রহমানকে শিক্ষকবৃন্দ, অতিথিবৃন্দ, অ্যালামনাই অ্যাসোসিয়েশন, ছাত্র সংসদ সম্মাননা স্মারকের মাধ্যমে বরণ করে নেন।